তাই নিজের সম্মান, নিজের কষ্ট, নিজের টাকা সবকিছু নিজের হেফাজত করুন। নিজের নামে অ্যাকাউন্ট খুলুন, যতটুকু প্রয়োজন ততটুকু পাঠান। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, প্রবাসী। প্রবাস মানে কি জানো? প্রবাস মানে ত্যাগ, কষ্ট, একলা বুকে কান্না। যারা প্রবাসে যায়, বিশেষ করে গরিব মধ্যবিত্ত ঘরের ছেলেরা, তারা অনেক সময় জমি বন্ধক থুয়ে, ধার দেনা করে, অন্যের কাছে হাত পেতে, চোখের জল ফেলে বিদেশে পাড়ি জমায়। আর ওখানে গিয়ে কেউ আরামে ঘুমায় না ভাই, কেউ খায় না রাজকীয় খাবার, বরং রৌদ্রের মধ্যে, ঠান্ডার মধ্যে গায়ে ব্যথা নিয়ে কাজ করে যায় দিনের পর দিন। এই ঘামে ভেজা টাকা পাঠানো হয় কখনো মায়ের নামে, কখনো বাবার নামে, আবার অনেক সময় বউয়ের নামে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যখন বাবার নামে পাঠানো হয়, তখন ভাই বোন সবাই ভাগ বসায়। আর বউয়ের নামে পাঠালে কেউ কেউ, সবাই না কিন্তু, ফ্যাশনের প্রতিযোগিতায় নামে, সোশ্যাল মিডিয়ায় স্টাইল দেখাতে ব্যস্ত থাকে। যে এক সময় বাটন ফোনে লজ্জায় কথা বলতো, সে এখন আইফোন হাতে ছবি পোস্ট দেয়। আর কিছুদিন পর খবর আসে অমুক ভাইয়ের বউ পরকীয়ায় জড়িয়ে পড়েছে। ভাই, সবাই একরকম না। অনেক প্রবাসীর বউ আছে যারা নিজেকে আগলে রাখে, যারা জানে স্বামীর ইজ্জত তার চরিত্র গচ্ছিত আমানত। সেই নারী আমাদের শ্রদ্ধার যোগ্য। আপনার স্বামী বিদেশে নিজের ঘর দুয়ার দেশ ছেড়ে গায়ের রক্ত পানি করে টাকা পাঠায়, আপনার কাজ নিজেকে আগলে রাখা। কারণ আপনি শুধু একজন স্ত্রী না, আপনি একজন প্রবাসী সম্মানের ধারক। আর ভাই, যেসব প্রবাসী এখনো ব্যাচেলার, তাদের জন্য একটা কথা, প্রবাসে গিয়ে অজানা অচেনা নারীদের প্রেমে পড়েন না। ফেসবুক, হোয়াটসঅ্যাপে I love you শুনে টাকা পাঠানো শুরু করবেন না। হাজার হাজার টাকা, কষ্টের টাকা, শুধু কিছু মিষ্টি কথার বিনিময়ে। ভাই, সরল হবেন না। আপনার টাকা অমূল্য, আপনার ঘামের বিনিময়ে সেই টাকা আসে। এই টাকায় কেউ ঠগালে সেটা শুধু ঠকানো না, মানসিক ধর্ষণ। যদি টাকা দিতেই হয় তাহলে অসহায় মানুষদের দিন, গরিবদের দিন, এতিমদের দিন, তবু অন্তত সেই টাকা আপনার জন্য পরকালে ছায়া হবে। কিন্তু নিজের একটু ভালো লাগার জন্য অচেনা নারীর পিছনে আপনার জীবন নষ্ট করবেন না। প্রবাসীরা, আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনারা দেশের জন্য, পরিবারের জন্য বুক পেতে কাজ করেন। তাই নিজের সম্মান, নিজের কষ্ট, নিজের টাকা, সব কিছু নিজের হেফাজত করুন।
নিজের নামে অ্যাকাউন্ট খুলুন, যতটুকু প্রয়োজন ততটুকু পাঠান, বাকি টাকাটা আপনি জমিয়ে রাখুন আপনার ভবিষ্যতের জন্য। আমি কাউকে ছোট করার জন্য বলিনি, কাউকে অপমান করার জন্যও বলিনি, শুধু চেয়েছি বাস্তবতা তুলে ধরতে। প্রবাসী সেই যোদ্ধা যে নিজের সুখ বিসর্জন দিয়ে পরিবারের মুখে হাসি ফোটায়, আর নিজের সুখ, নিজের কষ্টের গল্প লুকিয়ে রাখে নিঃশব্দ অশ্রুতে। আপনি যদি এই কথাগুলোকে আপনার মনে সত্য মনে করেন, তাহলে শেয়ার করুন, কারণ প্রবাসীদের সত্য কেউ বলে না, তাদের কান্না কেউ বোঝে না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।